বিকাল 3:30, সিলেটের আকাশে গনগনে সূর্য। রাস্তায় গলে পড়া 35 ডিগ্রি তাপমাত্রা মারিয়ে পথচারীরা হন্তদন্ত হয়ে ছুটছেন ছায়ার আশ্রয় বা ঘরের পানে, কিন্তু স্বস্তিতে হাঁটতে পারছেন না। দুহাত এগুতেই প্রখর রোদে দাঁড়িয়ে পড়তে বাধ্য হচ্ছেন। সড়কের অর্ধেক ও ফুটপাতের পুরোটাই জুড়ে বসা হকারদের জন্য। ফলে পথচারীদের মুখে চরম বিরক্তির স্পষ্ট ছাপ। অনেকে মন্তব্য করছেন, এই শহরকে সম্ভবত আর কেউই হকারমুক্ত করতে পারবে না। এই হকারদের খুঁটির জোর কোথায়? সিলেট মহানগরের বন্দর ও জিন্দাবাজারের চিত্র এটি। যদিও এ মাসের শুরুতে বেশ তোড়জোড় করে হকার উচ্ছেদ অভিযানে নামে সিলেট সিটি কর্পোরেশন। প্রথম দিন মহানগরের সড়ক ফুটপাত কিছুটা হকারমুক্ত দেখা গেলেও দুদিন পর থেকে সেই পুরনো চিত্র। সড়কের অর্ধেকের বেশি ও ফুটপাতের পুরোটাই দখল করে দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত থাকে হকারদের হাঁকডাক। পসরা সাজিয়ে করেন বেচাকেনা। এতে সবসময় সড়কে লেগে থাকে যানজট, সৃষ্টি হয় বিশৃঙ্খলার, মানুষের হয় চরম ভোগান্তি। কিন্তু সিসিক বলছে, এখন সিলেটের সড়ক ফুটপাতে হকার নেই, নিয়মিত চালানো হয় অভিযান। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক দুই মেয়র আরিফুল হক চৌধুরী ও আনোয়ারুজ্জামান চৌধুরী মহানগরের ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের উদ্যোগ নিয়েছিলেন। দুজনই নগর ভবনের পেছনের লালদিঘির পাড় মাঠে তাদের পুনর্বাসনের জন্য শেড তৈরি করে দিয়ে সেখানে বসিয়ে সড়ক ও ফুটপাতকে জঞ্জালমুক্ত করতে চেয়েছিলেন। কিন্তু প্রথমে সেখানে গিয়ে কিছুদিন পরই তারা ফের সড়ক ও ফুটপাত দখল করে নেন। গত 5 আগস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতিতে আরও বেপরোয়া হয়ে ওঠেন হকাররা। প্রত্যেক সড়কের বিশেষ করে চৌহাট্টা পয়েন্ট থেকে তালতলা পয়েন্ট পর্যন্ত পুরোটাই সড়কের অর্ধেক এবং আস্ত ফুটপাত দখল করে রাত দিন ব্যবসা চালাতে থাকেন হকাররা। এই অবস্থায় গত মাসের শেষ দিকে প্রশাসকের নিয়ন্ত্রণাধীন মেয়রবিহীন সিলেট সিটি কর্পোরেশন হকারদের 1 সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়ে কঠোর বার্তা প্রদান করে। বলা হয়, মহানগরের সড়ক ও ফুটপাত দখলমুক্ত করে শৃঙ্খলা ফিরিয়ে আনতে 1 সেপ্টেম্বর সকাল থেকে পুলিশ প্রশাসন ও ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে উচ্ছেদ অভিযানে নামবেন সিটি কর্তৃপক্ষ। এ বিষয়ে সংবাদ মাধ্যমে দেওয়া হয় বিজ্ঞপ্তি। 2-3 দিন মহানগরে মাইকিংও করা হয়। ঘোষণা অনুযায়ী 1 সেপ্টেম্বর অ্যাকশনে নামে সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। তবে ছাত্র জনতা সঙ্গে ছিল না। অভিযানে সহযোগিতা করে সেনাবাহিনীর একটি টিম। ওই দিন বেলা 11:30টায় নগর ভবন প্রাঙ্গণ থেকে অভিযান শুরু করে সিসিক বিকেলে আম্বরখানায় গিয়ে শেষ হয়। অভিযানে নেতৃত্ব দেন সিসিকের প্রশাসক ও সিলেট বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী। এদিনই শুধু অনেকটা হকারমুক্ত দেখা যায় মহানগর, কিন্তু 2-3 দিন পর অবস্থা হয়ে যায় তথৈবচ। কিন্তু সেটি মানতে নারাজ সিটি কর্তৃপক্ষ।
সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী সোমবার সন্ধ্যায় বলেন, আমার জানা মতে এখন সড়ক কিংবা ফুটপাতে হকার নেই। সকাল ও বিকেলে নিয়মিত অভিযান চালানো হয়। বিকেল 3:30টার দিকের চিত্রটি তার দৃষ্টিতে নিয়ে আসলে তিনি বলেন, পুলিশ সদস্য পর্যাপ্ত না থাকায় অনেক দিন বিকেলের অভিযান চালানো সম্ভব হয় না। বিষয়টি আমি দেখছি।